হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ভূগোলের পাঁচ নম্বর চ্যাপ্টার ভারতের প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি এক কথায় উত্তর প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো চলো ভালোভাবে দেখে নেই এই প্রশ্নগুলি। চলো, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। মালনাদ বা ময়দান। এরপরে হচ্ছে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? আমফান। এরপর হচ্ছে শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ উদ্ভিদ। এরপর হচ্ছে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? নলপথ বা পাইপলাইন। এরপর হচ্ছে গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? খাদার বলে। এরপর হচ্ছে ভারতের কোন রাজ্য চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? অসম। এরপর হচ্ছে দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? তিয়াত্তর পার্সেন্ট। এরপর হচ্ছে পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয়ের তাল কি? উত্তর হচ্ছে এক ধরনের হ্রদ। এরপর ভারতের কোন রাজ্যে গঙ্গার নিম্নগতি দেখা যায়? পশ্চিমবঙ্গে। এরপর হচ্ছে পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। ধাপ চাষ। এরপর হচ্ছে ভারতের কোন রাজ্য ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী? উত্তরপ্রদেশ। এরপর তোমাদের হচ্ছে ভারতের প্রথম কাপড়ের কল কোথায় অবস্থিত স্থাপিত হয়েছিল? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের ঘুষুরিতে। এরপর পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথের নাম কি? পালঘাট গিরিপথ। এরপর কেরলের কেরলের উপকূলে উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কয়াল বলে। এরপর হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম লেখো। যোগ জলপ্রপাত। এরপর হচ্ছে ভারতের কোন শহরের প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? কলকাতায়। এরপর হচ্ছে ভারতের সর্বাধিক জনঘ জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। এরপর হচ্ছে ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। তরমুজ। এরপর হচ্ছে ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? তামিলনাড়ু। এরপর ভারতের সর্বেক্ষণ বিভাগ এর প্রধান কার্যালয় কোথায়? দেরাদুনে। এরপর হচ্ছে ভারতের মরুভূমি অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদের বনভূমি দেখা যায়? কাঁটা ঝোপ জাতীয়। এরপর হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী। এরপর হচ্ছে ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? গির অরণ্যে। এরপর হচ্ছে একটি বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনার নাম করো যেটি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সীমারেখায় অবস্থিত। দামোদর নদী পরিকল্পনা, নদী উন্নয়ন পরিকল্পনা, ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। এরপর হচ্ছে দুটি নদী অববাহিকার মধ্যের উচ্চভূমিকে কি বলে? জলবিভাজিকা বলে। এরপর হচ্ছে ভারতের উচ্চতম গিরিপথের নাম করো। ডুং রিলা বা মানা পাস। এরপর হচ্ছে ভারতের কোন ধরনের মাটি তুলা চাষে উপযুক্ত? কালো মাটি। এরপর হচ্ছে কোন সড়কপথ দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতাকে সংযুক্ত করেছে? সোনালী চতুর্ভুজ। এরপর হচ্ছে সেইলের পুরো অর্থ কী? Steel Authority of India Limited. এরপর হচ্ছে কোন দিনকে আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করি? পাঁচই জুন। এরপর হচ্ছে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? কেটু বা গডউইন অস্টিন। এরপর হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ধূপগড়। এরপর হচ্ছে কোন ধরনের মাটি ভারতের সর্বত্র ছড়িয়ে আছে? কাদা বা পলি কাদা বা কাদা পলিমাটি। রেগুর শব্দের উৎপত্তি হয় কোন শব্দ থেকে? তেলেগু শব্দ রেগাডা থেকে। এরপর হচ্ছে উত্তরপ্রদেশের তরাই অঞ্চলের মৃত্তিকাকে কী বলে? ভাবর বলে। এরপর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকায় কিসের পরিমাণ বেশি থাকে? চুন ও কাদা। এরপর হচ্ছে গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টি আসামে কী নামে পরিচিত? বরদৈশিলা নামে পরিচিত। এরপর বর্ষাকালে প্রথম বৃষ্টি ভারতে কোন রাজ্যে শুরু হয়? কেরলে। এরপর হচ্ছে ভারতের বৃহত্তম নদীদ্বীপের নাম করো। মাজুলি। এরপর হচ্ছে জলাশয়ের মাধ্যমে জলসেচ ভারতের কোন অংশে বেশি হয়? দক্ষিণ ভারতে। এরপর হচ্ছে ভারতের কোন ইস্পাত প্রকল্পটি পূর্বতন সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় তৈরি? উত্তর হচ্ছে ছত্তিশগড়ের ভিলাই। এরপর হচ্ছে যে মাটিতে চুনের ভাগ বেশি তাকে কি বলে? পেডোক্যাল। এরপর হচ্ছে ভারতের দুটি প্রধান খাদ্যশস্যের নাম লেখো। ধান ও গম। এরপর ভারতের ভারতে চাষ হয় এমন দুটি তন্তু জাতীয় ফসলের নাম লেখো। পাট ও তুলা। এরপর তোমাদের হচ্ছে কোন শিল্পে ডলোমাইট ব্যবহার হয়? লোহা ও ইস্পাত শিল্পে। এরপর হচ্ছে ভারতের সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট জিরো চার পার্সেন্ট। এরপর ভারতের কোন রাজ্যে রাজ্য সাক্ষরতার হার সর্বাধিক? ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক? কেরালায়। এরপর হচ্ছে কেরালা মানে কেরল। ভারতের কোথায় বুনো গাধা পাওয়া যায়? কচ্ছের রণ অঞ্চলে। এরপর হচ্ছে ক্যাশ ক্রপ কাকে বলে? যে ফসল থেকে কৃষকের রোজগার হয়, যেমন পাট। উত্তর হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটুরকে। এরপর হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম কয়াল কোথায় অবস্থিত? কেরলে। এরপর হচ্ছে কোন ইস্পাত কারখানাটি চালা চারকোলের সাহায্যে চালিত হয়? কর্ণাটকের ভদ্রাবতী। এরপর হচ্ছে ভারতের সর্ববৃহৎ লোহা ইস্পাত কারখানা কোনটি? ভিলাই। এরপর হচ্ছে ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? আরাবল্লী পর্বতমালা। এরপর হচ্ছে ধান কোন কোন পদ্ধতিতে চাষ করা হয়? রোপণ ও বপন পদ্ধতিতে। এরপর হচ্ছে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বেশি প্রভাব ফেলেছে? উত্তর হচ্ছে সল্টলেক বা কলকাতা। কৃষ্ণা নদীর একটি উপনদীর নাম লেখো। হেমবতী। এরপর হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা। এরপর পৃথিবীর অন্যতম উচ্চতম নদীবাঁধ কোনটি? শতদ্রু নদীর উপর ভাকরা বাঁধ। এরপর সুন্দরবনের দুটি উদ্ভিদের নাম লেখো। সুন্দরী ও গরান। এরপর হচ্ছে দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের অঞ্চলে কোথায় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। এরপর হচ্ছে ভারতের উন্নত প্রযুক্তির বন্দর হিসেবে কার নাম মনে আসে? জওহরলাল নেহেরু বন্দর। এরপর রোহি কি? মরুভূমির উর্বর প্লাবনভূমি প্লাবনভূমির মাটি। তারপর হচ্ছে বল্টারো হিমবাহটি কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতে। এরপর উত্তর সরকার উপকূল কোথায় অবস্থিত? সুবর্ণরেখায় মোহনা থেকে কৃষ্ণা নদীর মোহনা পর্যন্ত। এরপর সুন্দরী ভারতের কোথায় পাওয়া সম্ভব? সুন্দরী গাছ ভারতের কোথায় পাওয়া সম্ভব? সুন্দরবনে। এরপর হচ্ছে একটি শহরের নাম করো যে শহরে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত। কলকাতা। এরপর হচ্ছে কোন রেল জোনে দীর্ঘতম রেলপথ রয়েছে? কোন রেল জোনে দীর্ঘতম রেলপথ রয়েছে? উত্তর রেলওয়েতে। এরপর হচ্ছে ভারতের কোথায় লবণাক্ত মাটি পাওয়া সম্ভব? উপকূলের উপকূলের মাটিতে। এরপর হচ্ছে করমণ্ডল উপকূলের একটি উপহ্রদের নাম করো। পুলিকট। এরপর হচ্ছে কোন শহরকে টেক সিটি বলা হয়? পুনে শহরকে। এরপর হচ্ছে ঝুম চাষ ভারতের কোথায় বেশি দেখা যায়? উত্তর পূর্ব ভারতে। এরপর হচ্ছে ভারতের কোন রাজ্যে কফি কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? কর্ণাটক। এরপর হচ্ছে ভারতের চা গবেষণাগারটি কোথায় অবস্থিত? আসামের জোরহাটে। এরপর ভারতের বৃহৎ মিষ্টি জলের হ্রদ কোনটি? কাশ্মীরের উলার হ্রদ। এরপর তোমাদের হচ্ছে ভারতের শিশু মৃত্যুর হার কত? প্রতি হাজারে তিপ্পান্ন জন। এরপর হচ্ছে ভারতের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? মেঘালয়ের মৌসিনরামে। এরপর হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? গোদাবরীকে। এরপর হচ্ছে ভারতের একটি নগর বন্দরের নাম করো। মুম্বাই হলদিয়া। এরপর হচ্ছে মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? পুনে শহরে। এরপর হচ্ছে কালো মাটির অন্য নাম কি? রেগুর মাটি। এরপর হচ্ছে ভারতের কোন অঞ্চলে সরলবর্গীয় অরণ্য দেখা যায়? হিমালয় পর্বতে। এরপর হচ্ছে ভারতের বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কোনটি? দাক্ষিণাত্য মালভূমির পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। এরপর হচ্ছে ভারতের কোন মাটির উর্বরতা সবচেয়ে বেশি? পলি মাটির। এরপর হচ্ছে ভারতের গভীরতম বন্দর কোনটি? বিশাখাপত্তনম। এরপর হচ্ছে কোন বন্দরটি জোয়ারের ওপর নির্ভর করে গড়ে উঠেছে? কান্ডালা ও গুজরাট। এরপর ভারতের নবীনতম রাজ্য কোনটি? তেলেঙ্গানা। এরপর হচ্ছে লা নিনার প্রভাবে ভারতে কিভাবে ভারতে কিভাবে পড়ে? ভারতে বন্যা হয়। লা নিনার প্রভাব ভারতে কিভাবে পড়ে? ভারতে বন্যা হয় লা নিনার প্রভাবে। এরপর হচ্ছে লোহিত মৃত্তিকায় কোন দুটি খনিজ বেশি রয়েছে? লোহা ও অ্যালুমিনিয়াম। এরপর হচ্ছে কোন উপাদানের কারণে কালো মাটির রং কালো হয়? হিউমাসের কারণে। এরপর হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যটি কোথায়? ওডিশার ভিতরকণিকা। এরপর হচ্ছে হেক্টর প্রতি চা উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম? তামিলনাড়ু। এরপর হচ্ছে ভারতে সবুজ বিপ্লবের জনক কে? M S Swaminathan. এরপর তোমাদের হচ্ছে ভারতে একক বৃহত্তম শিল্প কোনটি? ভারতের একক বৃহত্তম শিল্প কার্পাস বয়ন শিল্প। এরপর হচ্ছে কোন নদীকে বিহারের দুঃখ বলা হতো? কোশিকে। এরপর হচ্ছে ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? রাজস্থানের সম্বর। এরপর হচ্ছে হুড্রু জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত? সুবর্ণরেখা। এরপর হচ্ছে লুনি নদীর উৎস কোথায়? আনাসাগর হ্রদে। এরপর হচ্ছে কোন নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত? ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত। এরপর হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন কোন পরিকল্পনা অনুযায়ী গড়ে তোলা হয়েছে? Tennessee Valley Authority. এরপর হচ্ছে ভারতীয় উপকূলে কোন সময় ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়? শরৎকালে। এরপর ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। এরপর হচ্ছে উড়িষ্যার বৃহৎ কল কয়লা খনির নাম করো। তালচের। এরপর কার্পাস বয়ন শিল্পের জন্য কেমন জলবায়ু প্রয়োজন? আর্দ্র জলবায়ু। এরপর ভারতের একটি বিখ্যাত অভ্যন্তরীণ জলপথের নাম লেখো। গঙ্গা নদী। এরপর হচ্ছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা উৎপাদিত হয়? আসামে। এরপর হচ্ছে ভারতের সর্বশেষ আদমশুমারি কবে হয়? দু হাজার এগারো সালে। এরপর হচ্ছে লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? গোমতী। এরপর হচ্ছে ভারতের সর্বপ্রথম মহানগর কোনটি? কলকাতা। এরপর হচ্ছে তরল ও গ্যাসীয় পদার্থ পরিবহন করা হয় কি পদ্ধতিতে? পাইপ লাইনের মাধ্যমে। এরপর হচ্ছে পূর্ব মধ্য পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? হাজিপুরে। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি এক কথায় উত্তরে। এইগুলি তোমরা যদি পড়ো ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের কাছে অবশ্যই একটি শেয়ার করে দাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম সাজেশান তোমাদের আরও আসতেই থাকবে।